বেলডাঙ্গায় অশান্তির ঘটনায় কেন্দ্রীয় এজেন্সি NIA তদন্ত নিয়ে প্রশ্নের মুখে কেন্দ্র।
স্টেট গভর্নমেন্ট দাঙ্গাবাজদের পক্ষে।
এই NIA হচ্ছে তাদের নবতম চাকরি।
ভিন রাজ্যে এক পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে গত মাসে ঘন্টার পর ঘন্টা নৈরাজ্য চলে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। তুলকালাম বাঁধে। রাস্তা ও রেল অবরোধ দিয়ে অশান্তির শুরুটা হলেও পরে তা তাণ্ডবের রূপ নেয়। বাঁশ লাঠি হাতে রাস্তায় নেমে দাপাদাপি, গাড়ি ভাঙচুর, সাংবাদিকদের উপর হামলা, বাদ যায়নি কিছুই। বিক্ষোভের নামে কার্যত চলে গুন্ডামি। যদিও গোটা দিন ধরে পুলিশকে সক্রিয় কোনো ভূমিকা নিতে দেখা যায়নি। এই আবহে বেলডাঙ্গা কাণ্ডে জোড়া জনস্বার্থ মামলা হয় কলকাতা হাইকোর্টে। বিশে জানুয়ারি সেই মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, কেন্দ্রীয় সরকার যদি মনে করে তাহলে NIA তদন্তের নির্দেশ দিতে পারে। এরপর একত্রিশে জানুয়ারি এই ঘটনার তদন্তভার হাতে নেয় NIA. ধৃত ছত্রিশ জনের নামে এফআইআর দায়ের হয়। বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের ধারা যুক্ত করা হয়। পাল্টা NIA তদন্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকার। সেই মামলা এদিন কলকাতা হাইকোর্টে ফেরত পাঠিয়ে দিয়েছে সর্বোচ্চ আদালত।
এই দাঙ্গার পিছনে, এই হামলার পিছনে তৃণমূলের কোনো হাত আছে? এই দাঙ্গার পিছনে বিশ্বের অন্য অংশের নিশ্চয়ই কোনো উস্কানি আছে, নিশ্চয়ই কোনো সাপ্লাই লাইন আছে। নইলে তৃণমূল কংগ্রেসের কি এমন ঠেকা পড়ল যে NIA ইনকোয়ারি করলো কি না করলো?
NIA কে যে পুরোদস্তুর রাজনৈতিক কাজে ব্যবহার করা, এটা পৃথিবীর সবাই জানে। ভোটের আগে NIA কে নামিয়ে তৃণমূলকে নেতাদের ডেকে বলা হয় এলাকা থেকে চলে যাও, ভোট করো না, নইলে এই কেস দেবো, ওই কেস দেবো, সেই কেস দেবো। এটা পৃথিবীর সবাই জানে। BJP নিজেদের সংগঠন নেই, শাখা সংগঠন, গণসংগঠন হিসেবে হিসেবে NIA এর মতো অর্গানাইজেশনগুলোকে ব্যবহার করে।
এই পরিস্থিতিতে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন রাজ্যপাল।
Two cancerous growths on the body politic of Bengal are number one, violence, number two, corruption. To have a Himsa Mukt, Bhrashtachar Mukt Bengal. That is what we are trying for.
F I R দায়েরের পর ইতিমধ্যে একাধিকবার ঘটনাস্থলে গেছেন NIA অফিসাররা। তবে সূত্রের দাবি, পুলিশের থেকে এখনও এই মামলার কেস ডায়েরি হাতে পায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রাজীব চৌধুরী, শিবাশিস মৌলিক ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP আনন্দ।
শিবখান তিনদার তিনজন মল্লার চৌপর দিনভর দেয় দূরপাল্লা। সত্যেন্দ্রনাথ দত্তের কবিতায় গতির অনুভব আমরা এভাবেই করেছি, কিন্তু জেনজিরা আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারিং বিভাগের পড়ুয়াদের তৈরি ইলেকট্রিক রেসিং কার গত বছর জাতীয় স্তরে ইলেকট্রিক রেসিং কার প্রতিযোগিতায় সাফল্য অর্জন করেছে। পরবর্তী গতির লক্ষ্যে তারা আরো আরো এগিয়ে চলেছে। আমিও আজ যাদবপুর বিধানসভা কেন্দ্রের নানান প্রান্তে ছুটে বেড়াবো জানার জন্য নির্বাচনের আগে জেনজিরা কি ভাবছে।
মডার্ন ডেজে যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা খুবই আফসোসজনক, সেটা হলো
যে আমরা রাজ্যে চাকরি পাবো না, আমাদেরকে বাইরে যেতে হবে, এবং এইটা হওয়ার কথা একদমই নয়।
সামগ্রিকভাবে আমাদের যে এনভায়রনমেন্ট, সেইটা নিয়ে কনসার্ন এই মুহূর্তে রাজনীতিতে খুব একটা দেখতে পাই না।
আমাদের ক্ষেত্রে যেমন খাতা, বই, পেন, আচমকা জিএসটি কমে গেছে, ভাবলাম যে দাম কমছে, অ্যাকচুয়ালি কিন্তু কমে না, সেই জিনিসের দামটা কিন্তু বাড়তেই থাকছে।
আমাদের বাংলায় নারীর নিরাপত্তার একটা বিষয় উঠে এসছে, যে যেমন দু হাজার চব্বিশে আরজিকর ঘটনাটা ঘটলো,
দু বছর হয়ে গেছে কিন্তু তার কোনো বিচার পাওয়া যায়নি।
আমাদের কাছে বর্তমানে রাজনৈতিক নেতাদের যে প্রতিমূর্তি স্থাপিত হয়েছে, অর্থাৎ রাজনৈতিক নেতা হতে গেলে তোমাকে চুরি করতে হবে।
আজকে জেনজি যেটা, তারা খুব নিজেরটা বোঝে। আমাকে যদি গভর্নমেন্ট চাকরির জন্য পাঁচ লাখ দশ লাখ টাকা ঘুষ দিতে হয়, আমি কেন এই সরকারকে চুজ করবো, রাইট?
একেবারে লাজবাব জবাব পেয়েছি। আরও বিভিন্ন জায়গায় জেনজিদের আমরা মুখোমুখি হতে যাব, আপনারাও দেখতে থাকুন জেনজিরা কি বলছে। চোখ রাখুন এবিপি আনন্দে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।